আমি ওই দিন শাহাদাত বরণ করা অ্যাডভোকেট সাইফুল ইসলামের আত্মার মাগফিরাত এবং তার শহীদি তামান্না কামনা করছি। আপনারা জানেন, বাংলাদেশে এর পূর্বে গত 16 বছরে কি পরিমাণ জুলুম, নির্যাতন, অত্যাচার হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করেছে, জেলে নিয়েছে, কিন্তু বিএনপির কোন নেতাকর্মী কাউকে কি রাজপথে পিটিয়ে কিংবা কুপিয়ে হত্যা করেছে? আমরা দেখি নাই। আমরা দেখেছি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন তার জানাজার জন্য ভ্যানটা পর্যন্ত এলাকায় নিয়ে যাবেন, নিতে পারছিলেন না, তারপরেও কোনো জামাত শিবিরের ছেলেরা ওই প্রিজন ভ্যানের বাহিরে গিয়ে কাউকে হত্যা করেছে? করে নাই। তারপরে দেখেছি মামুনুল সাহেবকে গ্রেপ্তার করেছে, সেখানেও মুসলিম অধ্যুষিত বাংলাদেশে কেউ কাউকে কোনোদিন হত্যা করে নাই। কিন্তু এই দেশে এখন এমন একটি কুচক্রী মহলের জন্ম হয়েছে, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে থাকতে চায়, কিন্তু সেটাও থাকতে দিতে চায় না একটি গোষ্ঠী। সেখানে আমাদেরকে হত্যা করে নির্লজ্জভাবে আজকে রাজনৈতিকভাবে ফায়দা লুটতে চায়, যেটার আমি তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন, বাংলাদেশে যে পররাষ্ট্রনীতি থাকার কথা, সেটা 16 বছরে ধ্বংস করেছে আওয়ামী লীগ। আমাদের কোনো সমস্যা নাই, ভারতের সাথে কাজ করতে আপত্তি নাই, আমরা আমেরিকার সাথে কাজ করতে আপত্তি নেই, কিন্তু আমাদের আপত্তি ওইখানে যখন পাকিস্তান থেকে জাহাজ আসলে তোমাদের ঘুম নষ্ট হয়, ওটাই হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতির দুর্বলতা। আমরা ওই দুর্বলতায় থাকতে চাই না। আবার যেখানে ইচ্ছা সেখান থেকে জাহাজ আসবে, যেখানে ইচ্ছা সেখান থেকে বিমান আসবে, যেই রাষ্ট্রের সাথে প্রয়োজন সেই রাষ্ট্রের সাথে আমরা সম্পর্ক উন্নয়ন করব। ওটাই হচ্ছে বাংলার পররাষ্ট্রনীতি। আমি সেই পররাষ্ট্রনীতিতে ভারতের দাদাগিরি আর বাংলার জনগণ কোনোদিন সহ্য করবে না। আগামী দিনে বাংলাদেশের যাকে প্রয়োজন হবে সেখানেই বাংলাদেশ প্রবেশ করবে। বিশ্বায়নের যুগে সমগ্র বিশ্বের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। অতএব কেউ বলবেন না যে ভারতের সম্পর্কে সম্পর্ক খারাপ কিংবা ভালো। যতটুকু প্রয়োজন ততটুকু ভালো, যতটুকু প্রয়োজন নাই ততটুকু বয়কট। এটাই হবে আমাদের চেতনা। সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন, আমাদের এই বাংলাদেশে এই মুহূর্তে বিশেষ একটি মহল ছাত্র জনতার উপরে আক্রমণ করার নতুন পায়তারা শুরু করেছে। যেই ছাত্ররা আজকের এই জুলাই বিপ্লব সংগঠিত করেছে, তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়ার কথা। আমরা শুনেছি গতকালকে হাসনাত এবং সার্জিস সহ বিভিন্ন মানুষের উপরে আজকে তারা ট্রাক চাপা দিয়ে, গাড়ি চাপা দিয়ে এই ধরনের আক্রমণ শুরু করেছে। এটা কিন্তু বাংলাদেশের নতুন কিছু নয়। বাংলাদেশের যারাই উদীয়মান, যারাই আগামীর দেশ গঠন করবে, তাদের উপরে এরকম আক্রমণ আসতে পারে, সেটাকে আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সবাইকে জাতীয় ঐক্যমত গঠন করতে হবে। যেভাবে বাংলাদেশ সেনাবাহিনী 5ই আগস্ট আমাদের জুলাই বিপ্লবের প্রাক্কালে জনতার পাশে দাঁড়িয়ে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা করেছেন, এই সেনাবাহিনীর নির্লস প্রচেষ্টাকে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে সকল রাজনৈতিক দলের নেতাদের প্রচেষ্টায় আমাদের এই বাংলাদেশকে ছাত্র জনতাকে সাথে নিয়েই আবার গঠন করতে হবে। এখানে আমরা বিএনপি চিনি না, জামাত চিনি না, হেফাজত চিনি না, ডান চিনি না, বাম চিনি না, সবাই বাংলাদেশের নাগরিক। বাংলাদেশকে বিনির্মাণ করবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।